আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বশীকরণ 30 মিনিটে। এটি সম্পূর্ণ পরীক্ষিত, অনেকবার এটা পরীক্ষা করা, আপনারা পরীক্ষা করবেন কিভাবে কি নিয়মে করবেন তাহলে হবে, আমি আপনাদের সম্পূর্ণ বলে দেব। এই বশীকরণ কাজটি যারা ভালোবাসার মানুষের জন্য কষ্ট পেতেছেন, অথবা বিয়ে করছেন সংসারে অশান্তি, বউ আসতে চাইছে না, অথবা বিয়ে করছে বউকে নিতে চাচ্ছে না, অনেক কিছু চাইতেছে, যৌতুক চাইতেছে, ছেলে মেয়েকে করতে পারবে, মেয়ে ছেলেকে করতে পারবে, তাৎক্ষণিক কাজটা হবে। তবে মন্ত্রটা শনি মঙ্গলবারে মুখস্থ করে নেবেন এবং যখন মুখস্থ করবেন উজু করতে হবে। আপনি যদি হিন্দু হয়ে থাকেন, সনাতন ধর্ম পালন করে থাকেন, তাহলে গোসল করে নেবেন আর শুদ্ধ বস্ত্র পরে নেবেন। আর অবশ্যই আপনার মুখটা ব্রাশ করে নেবেন। আপনার মুখ ব্রাশ করা ছাড়া কিন্তু মন্ত্রে কাজ করবে না। মুখ ব্রাশ করার পরে যখন মন্ত্রটা পড়বেন কোনো লোকের সাথে কথা বলবেন না। মন্ত্রটা মুখস্থ করে নেবেন। শনি মঙ্গলবার দেখে বাজার থেকে সরিষা কিনে নিয়ে আসবেন। সরিষার দানা তো অবশ্যই সবাই চিনেন। এক দামে সরিষা কিনে নিয়ে আসবেন, 100 গ্রাম আনেন অথবা 200 গ্রাম আনেন, বহনের কাস্টমার হইয়া সরিষা কিনে নিয়ে আসবেন। সেই সরিষার দানার উপরে 101 বার মন্ত্র পড়ে ফু দিবেন। কাঙ্ক্ষিত ব্যক্তির যেখানে নাম উচ্চারণ আছে সেখানে বলতে হবে, সেখানে বলতে হবে অমুক ভিতর। যদি বাক্য বৃথা যায় আগুন, আপনার কথাগুলো স্পষ্ট সহকারে শুদ্ধ করে মন্ত্র একটার সাথে আর একটা না মিলিয়ে শুদ্ধ করে বলবেন, স্পষ্ট সহকারে মন্ত্রটা বলবেন, তাহলে কিন্তু কাজ হবে। যদি আপনার মন্ত্রের উচ্চারণে ভুল হয় তাহলে কিন্তু আপনার কাজ হবে না। বলবেন যে ইউটিউবে এরা মন্ত্র দিতে আছে, এদের কোনো কথায় কাজ হচ্ছে না, এদের ভিডিও ফেক, এটা কিন্তু ভাববেন না। আমাকে আপনার 10টা টাকা দিতে হবে না, শুধু আমার জন্য দোয়া করবেন। আপনি সত্যিকার যদি কাউকে ভালোবাসেন তাহলে করবেন। তবে যদি আপনি খারাপ কাজের জন্য, খারাপ চিন্তাভাবনা করার জন্য যদি কোনো কাজ করেন, তাহলে কিন্তু যদি আপনি ছেলে হন পুরুষত্ব নষ্ট হয়ে যাবে, আর মেয়ে হলে কিন্তু বাঞ্জা হয়ে যাবেন। এটা কিন্তু পরীক্ষিত, আমি কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি, এটা কিন্তু পরীক্ষিত একটি মন্ত্র, পরীক্ষিত বিদ্যা আজকে দিতেছি। এই কারণে আমার এক ভাই ইন্ডিয়ার খুব অনুরোধ করতেছে, এই কারণে দিতেছি সবার জন্য, সেও পাবে আপনারাও পাবেন এই কারণে।
আমার নিয়মগুলো বলা শেষ হয় নাই, নিয়মটা আবার ভালো করে শুনেন। শনি মঙ্গলবার দেখে বাজার থেকে বওনের কাস্টমার হয়ে সরিষা কিনে নিয়ে আসবেন। সেই সরিষার দানার উপরে 101 বার মন্ত্র পড়ে ফু দিবেন, আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নেবেন। মন্ত্র পড়ার আগে কারোর সাথে কথা বলবেন না, অবশ্যই নিরামিষ খাবেন একদিন আগের থেকে, এবং পূর্ব দিকে মুখ করে বসবেন অথবা পশ্চিম দিকে। যদি আপনি সনাতন ধর্ম পালন করেন তাহলে পূর্ব দিকে মুখ করে বসবেন, আর যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে কেবলামুখী হয়ে পশ্চিম দিকে বসে মন্ত্র পাঠ করবেন। সরিষার দানাগুলো সামনে রেখে 101 বার মন্ত্র পড়ে ফু দিয়ে কিছু সরিষার দানা তার শরীরে নিক্ষেপ করবেন, আর বাকি সরিষার দানা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন। যদি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি দূরে থাকে, আপনার কাছাকাছি না থাকে, তাহলে বাকিগুলো সবগুলো সরিষার দানা আপনি কিছু কিছু করে আগুনে, জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন আর এই মন্ত্র পাঠ করবেন মনে মনে। আর যদি কাছাকাছি থাকে তাহলে সরিষার দানা পিছন থেকে তার শরীরে কিছু মারবেন, বাকি সরিষার দানা এসে আপনার আগুনে, মাটির চুলা আগুনে নিক্ষেপ করবেন। সঙ্গে সঙ্গে 30 মিনিটের ভিতর ওই নারী আপনার কাছে বা ওই পুরুষ আসতে বাধ্য থাকবে। এটি সম্পূর্ণ পরীক্ষিত নিয়ম দেয়া আছে, আগুনে ফেলবেন তে হবে। কথা দিলাম 30 মিনিটে আপনার কাঙ্ক্ষিত মানুষটি আপনার কাছে চলে আসবে নিঃসন্দেহে। এটা পরীক্ষিত, এটা নিঃসন্দেহে পরীক্ষিত একটি বিদ্যা আজকে দিলাম, আপনারা করবেন, অবশ্যই আপনাদের ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে। তবে একটা কথা মনে রাখবেন, কখনোই খারাপ কাজে এই বিদ্যা ব্যবহার করবেন না, আপনি কিন্তু অঙ্গহীন হয়ে যাবেন। আমার কথা বিশ্বাস না হলে একবার করে দেখেন, আপনি অঙ্গহীন হয়ে যাবেন। কোনো খারাপ উদ্দেশ্যে এটি করবেন না। অমুকের মেয়েটা ভালো, আমি এই কাজ করি, করার পরে আমি খারাপ কাজ করার পরে আবার এই করে দেব, না, এভাবে কিছু করবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিয়ম মতো করবেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন।